আমি জানি না শেষ কবে সোহমদার কোনো সিনেমার টিজার বা ট্রেলার দেখে খুব ভালো বলেছি বা এক্সাইটমেন্ট হয়েছি, আমি জানি না, I don't know. But সত্যি বহুরূপ সিনেমাটার প্রথম যেদিন থেকে বিভিন্ন কন্টেন্ট আসা, কন্টেন্ট ড্রপ করা শুরু করেছে, প্রত্যেকটা কন্টেন্টই কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে খুব প্রমিসেবল। দেখে ভাই ভরসা আসছে যে হ্যাঁ, সোহমদা এবার ভালো কোনো ছবিতে কাজ করেছে, এটা সত্যি কথা। কারণ আমি অন্তত মনে করি সোহমদা খুব ভালো একজন অভিনেতা। তার ছোটোবেলায় অমানুষ দেখেছি, অনেক সিনেমা হলে গিয়ে দেখেছি যে আমাদের ডানলপে, আমি বেলঘরিয়া থাকি, আমাদের সামনে ডানলপ একটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে, এখনও রয়েছে, সোনালি বলে, সেখানে কম সিনেমা দেখেছি একটা সময়। তো এই সোহমদাকে না মিস করি, অনেকটা সময় ধরে মিস করি। মাঝে অনেক মানে আমি কি বলবো যে মানে পাতে দেওয়ার মতো নয় এমন কন্টেন্টও সোহমদা কাজ করেছে। আমার সত্যি খুব খারাপ লাগতো এই মানুষটা কি কাজ করছে, কি সিনেমা। জি5-এর কিছু কিছু কাজ দেখেছি, মানে যেগুলো হয়তো জি5 অরিজিনালসেই, মানে জি5 ওটিটি প্ল্যাটফর্মের জন্যই, ওই হীরকগড়ের হিরে, অনেক এরকম আছে। আমার না সত্যি খারাপ লাগতো, আমি সেগুলো নিয়ে রোস্টও করেছি একটা সময়, বাট এখন ভালো লাগছে, এখন সত্যি খুব ভালো লাগছে। বহুরূপের ট্রেলারটা দেখলাম, আমি এই ট্রেলারটার আরও একবার রিয়াকশান করবো। আমি অলরেডি দেখেছি, দুবার দেখেছি, আমি আরও একবার রিয়াকশান করতে চাই। দেখি চলো আরও একবার দেখা যাক। আমি চালাচ্ছি, let's start. Use headphones for better experience.
পল্টনের dead body যেভাবে মেলা প্রাঙ্গণ থেকে পাওয়া ঠিক তার এক সপ্তাহ আগে এই লীনা চৌধুরীর ডেড বডিও পাওয়া যায় শহরের কোনো এক এদো গলিতে।
ওকে, মার্ডার মিস্ট্রি এলিমেন্ট, যেটা আমি টিজারেও বলেছিলাম, টিজার রিয়াকশনের ক্ষেত্রে।
আর তার গলাতেও ছিল এই রহস্যময় কবিতার দাগ। কেবে তুই?
ও কেবে তুই এরকম ভাবে দেখালো। ও Soham Chakraborty, সোহমদা is back.
The famous actor
ও ভাই, এই এন্ট্রিটাই দরকার, এই এন্ট্রিটাই দরকার,
Abhimanyu Banerjee.
এটাই মিস করছিলাম বস।
কিন্তু প্রশ্ন হলো, অভিমন্যু কোথায়? Hello friend,
The new avatar,
মৃতদের মধ্যে তিনটে কমন ফ্যাক্টর আছে।
ব্যাপক লাগছে, ব্যাপক।
ফিঙ্গারপ্রিন্ট প্রত্যেকের ভিন্ন রূপ, আর এই রক্ত দিয়ে কবিতা লেখা।
ওয়াও,
শুয়োরের বাচ্চারা কবিতা খাবে? হ্যাঁ, কবিতা কেন? আমার বুকের কলেজা।
Welcome Charbak is my previous reflection. প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার নিঃশ্বাসে আছো। তখন তুমি উঠে পড়ে লাগলো
আচ্ছা, সিনেমার এক angle.
Strong venom can be converted into nectar. এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা
ইধিকা দিকেও দারুণ লাগছে, দারুণ। Film by Akash Malakar.
তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।
দেখো, টিজার যখন আমি রিয়াকশন করেছিলাম একটা কথা বলেছিলাম যে একটুখানি টিজার দেখে বুঝতে পারছিলাম যে এটা একটা থ্রিলার, একটা রিভেঞ্জ ড্রামার মতো হবে। এবং আমি ওখানে একটা কথা বলেছিলাম, আমার টিজারটা যেহেতু অনেকবার আমি চালিয়ে দেখেছিলাম সেই সময় আমি একটা জিনিস ভেবেছিলাম এবং সেটাই কিন্তু হতে চলেছে। আমার টিজার রিয়াকশনটা দেখে আসতে পারো। আমি বলেছিলাম এই যে গল্পটা বলা হচ্ছে এর মধ্যে সিনেমার কোনো একটা অ্যাঙ্গেল থাকবে। মানে সোহম চক্রবর্তী এখানে এই যে বলছেন আমি চারবাক, এই চারবাক হচ্ছে কোনো একটা ক্যারেক্টারের নাম, ঠিক আছে, মানে কোনো একটা চরিত্র। এবং সোহম হয়তো একজন হিরো, মানে কোনো একটা ইন্ডাস্ট্রিতে, একটা ইন্ডাস্ট্রিতে সে একজন হিরো, ঠিক আছে, আর ইধিকা পল হচ্ছে হিরোইন। এবার এদের দুজনের সঙ্গে কিছু একটা হবে যার জন্য তারা অনেককে খুন করবে এবং ইধিকা পল হয়তো আইডিয়াগুলো দেবে, সোহম সেই আইডিয়াগুলো কাজে লাগিয়ে খুন করবে, অনেকগুলো মেকআপ লুকস নিয়ে, গেট আপ নিয়ে, এবং সেই কেসটাই মানে পুরোপুরি ইনভেস্টিগেট করবে কমলেশ্বর মুখার্জির ক্যারেক্টার আর রাজা দত্তের ক্যারেক্টারটা। এবং যেরকমভাবে সোহমদার ইন্ট্রোডাকশনটা দেওয়া হচ্ছে যে আমি চারবাক, ঠিক আছে, ওই যে ওরকম ফেসে ওই কালী ঠাকুরের মতো মুখে নীল পুরো মুখটা দারুণ লাগছে। এবং ওই সোহমদার হিরোয়েটিক ব্যাপারটা অনেক দিন মিস করেছি ভাই, এটাই দরকার, এই হিরোয়েটিক ব্যাপারটাই তো দরকার। আমার সত্যি মানে এখন মনে হচ্ছে ভাই সোহম দেওয়ার জেগে উঠেছে ভাই। এতদিন তার অনেক কাজ দেখেছি, দেখিনি বলবো না, দেখেছি, বাট সেই ইন্টারেস্টটাই পাইনি। কিন্তু এই সোহমদাকে দরকার ছিল, এই সোহমদার ভাই মানে কামব্যাক করা উচিত এই কাজটার মাধ্যমে। কি লাগছে গুরু দেখতে, মানে ছোটবেলায় যেরকম ফান্দে পুড়িয়া বকা কান্দেরে বা অমানুষে যেরকম মাসি সোহমদাকে দেখেছিলাম একটা মাস অবতারে, ঠিক সেটা কোথাও গিয়ে আমি ফিরে পেলাম। এখানে গোলাপ ফুল মুখে নিয়ে ওই শটটা টিজারেও ছিল, দেখতে পাবে, বড় বড় চুল সোহমদার, লুকটা ভাই ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। আর আমি আবারও বলবো সোহমদা is a very good actor, very good actor. এবং তার সঙ্গে সঙ্গে ভালো একজন অভিনেত্রীকেও পেয়েছে, ফাটিয়ে দেবে। ইধিকা পল ভাই খুব ভালো অভিনেত্রী ভাই, নিউ কামার হলে কি হবে, সে ভাই প্রিয়তমায় বুঝিয়ে দিয়েছে, খাদানে বুঝিয়ে দিয়েছে, বরবাদ বলে সিনেমাটা মেগাস্টার শাকিব খানের সঙ্গে সেখানেও বুঝিয়ে দিল। মানে প্রিয়তমা, মেগাস্টার শাকিব খান, মেগাস্টার শাকিব খানের সঙ্গে আরো একটা বরবাদ, সেখানে দুটো সিনেমায় পুরো ফাটাফাটি ব্লকবাস্টার। আবার দেবদার সঙ্গে রঘু ডাকাত আসছে পুজোয়, সেটা তো ব্লকবাস্টার এখন থেকেই, প্লাস খাদান ব্লকবাস্টার। এবার সোহমদার সঙ্গে এই সিনেমাটা ভাই জাস্ট মানে আউট অফ the box কিছু একটা হবে। এখানে ইধিকাদির যে লুক, পারফরমেন্স, যে ডায়লগস, সেরা, ফ্যাবুলাস লাগছে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। সিনেমাটা সত্যি একটা ভরসা দিচ্ছে, একটা আশা দিচ্ছে। এরকম একটা মাসি সোহমদাকে দেখছি তো অনেক দিন পরে, আমি সত্যি কবে যে লাস্ট কোনো সোহমদার সিনেমা নিয়ে আমি এক্সাইটেড ছিলাম আমি জানি না। হ্যাঁ, একটা সিনেমা ভালো লেগেছিল লাস্ট, আমি যেটা দেখেছিলাম, মানে ওই যেই কয়েকটা সিনেমা করেছিল পরপর, তার মধ্যে LSD বলে যেই সিনেমাটা এসেছিল 2022 সালে, I think 22 না 23-এ মনে হয় এসেছিল, ওটা ভালো লেগেছিল, কনসেপ্টটা ভালো লেগেছিল। এবার এর যা কনসেপ্ট বহুরূপ, আমি চাই এরকম আরও কনসেপ্টে সোহমদা কাজ করুক, আরও কনসেপ্টে কাজ করুক। ভাই এটা একটা বোঝা যাচ্ছে রিভেঞ্জ ড্রামা, তার মধ্যে থ্রিলার একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। আমি চাই এরকম গল্পে সোহমদা কাজ করুক এবং এরকম মাসিভাবে প্রেজেন্ট করা হয়েছে, একটা কমার্শিয়াল ফিল, তার সঙ্গে সঙ্গে বিজিএমটাও সেই কমার্শিয়াল অ্যাপ্রোচটাকে দিচ্ছে, একটা থ্রিলার এলিমেন্ট কোথাও গিয়ে জাগাচ্ছে, ভাল লাগছে দেখতে অনেস্টলি স্পিকিং। যাই হোক, আমার তো ব্যাপক লাগলো ট্রেলারটা। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, কেমন লাগলো এই ট্রেলারটা, সোহমদাকে কেমন লাগলো বিশেষ করে। আর ইধিকাদিকে তো বরাবরই ভালোই লাগে, এখানে লুকসগুলো ইধিকাদির বেশ ভালো। সোহমদার একটা লুকস এরকমভাবে এরা ইয়ে করছে, ঠিক আছে, কবিতা লিখি আর কবিতার মধ্যে ইয়ে একটা ডায়লগটা, ওটা বেশ ভালো ছিল। এবং ছবিটা আসছে এই 29শে আগস্ট, দেখা যাক ছবিটা চললে তো খুবই ভালো, বাট প্রমোশনটা খুব ভালো রকমভাবে হওয়াটা উচিত। আমি দেখছিলাম ইয়ে বা উজ্জ্বল প্রমোশন করছে, উজ্জ্বল দা এই বং মিডিয়ার যে ইয়ে, সে মনে হয় এখানে এসে প্রমোশন করছে, সোহমদা পোস্টার লাগাচ্ছে। যাই হোক, প্রমোশনটা বেটার হওয়াটা উচিত আমার কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।